শীত আসলে খেজুরের রস আর খেজুরের রসের সিন্নি খেতে হবে, এটা ছিল গ্রাম বাংলার একটি ঐতিহ্য ঐতিহ্য। খেজুরের গাছে ভরা ছিল সারাটা গ্রাম, যেটা এখন একদমই বিরল। খেজুরের রস পাওয়া তো হচ্ছে একদমই ভাগ্যের ব্যাপার। আমি এমনই একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. আজকে আমার রেসিপিটা হলো খেজুরের রসের সিন্নি। এই রসের সিন্নিটা আমি প্রায় অনেক দিন অনেক দিন বলতে গেলে ধরতে পারেন চব্বিশে শীতের রসের সিন্নি পঁচিশে আপনাদের সাথে শেয়ার করতেছি। কোনো কিছু করার নেই আমার। দিন দিন আমার মোবাইলের ভিউজও কমে যাচ্ছে ভিডিওর, কারণ আমার মোবাইলে নাকি বারবার হ্যাং করছে আর স্ট্রেস ফুল বাতাচ্ছে। তাই আজকে ফুল মোবাইলটা আমি যখন ফ্ল্যাশ করলাম তখন দেখলাম ফ্ল্যাশ করার পরে এই ভিডিওটাই আমার সামনে চলে আসলো। তাই যেই কথা সেই কাজ, ভাবলাম ভিডিওটা কেন ডিলিট করে ফেলবো, আপনাদের সাথে শেয়ারই করে। এত সুন্দর একটা ভিডিও, তাও আবার বিরল রসের সিন্নির ভিডিও। আমাদের গ্রামে আমরা রসটাকে খুব সুন্দর করে প্রথমে জাল দিয়ে নিই, হালকা কিছু মশলা দিই, তেজপাতা অথবা এলাচ। তারপরে এটাতে আমরা ভীষণ পরিমাণে নারকেল দিই। তারপর সবগুলো উপকরণ সহ যখন রসটা ভালোভাবে জোশ হয়ে যায় তখনই এখানে হাফ কাপ পরিমাণ চাল দিয়ে দেই। রস অনুসারেই কিন্তু চালটা দেওয়া হয়। যেহেতু আমি এখানে প্রায় দুই কেজির মতো রস নিয়েছি, এখানে আমি মিনিমাইজ বাটির একটা বাটি চাল দিয়ে দিলাম। তারপর এগুলোকে আমি ভালোভাবে নাড়া শুরু করলাম। রসের সিন্নিটা আমাদের কাছে অনেক বেশি ফেভারিট ছিল, এখনও আছে। এখন হয়তো রসটা সেভাবে পাই না, শহরে থাকি আর গ্রামেও নাকি তেমন রস পাওয়া যায় না, তাই এটাকে আমি বিরলে বলতে বাধ্য হলাম। এটা বলা যায় যে এখনও অনেক এলাকায় হয়তো অনেক বেশি রস পাওয়া যায়, কিন্তু আমাদের এলাকাটা রস এখনও সেরকম পাওয়াই যায় না। আর এই রসটাও আমাকে কেউ একজন গিফট করেছিল। আমি মাঝে দিয়ে রসের লাস্ট পর্যায়ে এসে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা একদমই অপশনাল, যার ইচ্ছে সে দিতে পারেন, যার ইচ্ছে সে না দিলেও চলবে। তারপরে দেখেন কত সুন্দরভাবে চালটা ফুটে গিয়েছে। আর রসের সিন্নিটা বেশিরভাগই একটু পানি পানি খেতে মজা হয়, আর না হয় যদি একদম চাকচাক হয়ে যায় খেতে তেমন ভালো লাগে না। আমার রসের সিন্নিটা অলরেডি হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমার এই ছোটোখাটো ভিডিওটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।